আমি কোনোদিন ভাবিনি যে কলেজে পরীক্ষা দিতে গিয়ে আমার সাথে এরকম কিছু হবে। তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আজকে ছিল আমার কলেজ এক্সাম। বাড়ি থেকে বেরানোর পর আমার যতটা না পরীক্ষার চিন্তা ছিল, তার থেকে আমার বেশি চিন্তা হচ্ছিল ওয়েদারের, কারণ আকাশের অবস্থা একদমই খারাপ। তো যাই হোক, বুকে সাহস নিয়ে খারাপ ওয়েদার আর দুর্গম রাস্তা পার করে আমি আমার বন্ধুদের সাথে ফাইনালি কলেজে এসে পৌঁছাই। পরীক্ষা ছিল দুটো দিয়ে, কিন্তু আমরা আধা ঘন্টা আগে এসেই পৌঁছেছিলাম, কারণ রুম খোঁজারও একটা ব্যাপার আছে। আর লিস্টে চেক করার পর আমি বুঝতে পারি যে আমার কপালে আজকে বাস আছে। পরীক্ষা যাতে ভালো হয় তার জন্য আমি আমার সব বন্ধুদের বেস্ট অফ লাক বলে দিই। তারপর আসি নিজের রুমে, যেখানে অবশ্য ফোন চালানো অ্যালাউড ছিল না।
খতম।
টানা এক ঘন্টা পরীক্ষার হলে কাটানোর পর আমি কিছুক্ষণের জন্য বাথরুমে এসেছিলাম, যেখানে অন্য ট্রেডের ছেলেপেলেরা খৈনি বাটছিল, আবার কেউ কেউ প্রশ্নের উত্তর নিজের হাতে লিখছিল। যাই হোক, আমার কি, আমার তো পরীক্ষা দেওয়া হয়ে গেছে। কোনো বন্ধু বান্ধবকে নিজের পাশে না পাওয়ায় আমার পরীক্ষা দেওয়া অনেক তাড়াতাড়ি হয়ে যায়, মানে চারটের পরীক্ষা তিনটের মধ্যে শেষ। আর এত এফর্ট লাগিয়ে যেহেতু পরীক্ষাটা দিয়েছি, তাই একটু মিষ্টি মুক্ত করতেই হয়। আর এইসবও কম ছিল না কি এতক্ষণের মধ্যে বৃষ্টিটাও নেমে যায়, তাই একটু বন্ধুর বাইক নিয়ে কেদ্দারি মারছিলাম। ব্লগ শেষ, বাই বাই।